আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের সবার সামনে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। আমার ভিডিওগুলোতে তেমন ভিউজ হয় না, আসলে অনেক সাবস্ক্রাইবার থাকলেও ভিউজ খুবই কম। তো চেষ্টা করবেন সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমিও কম বেশি সবার ভিডিও দেখি, সম্পূর্ণ ভিডিও দেখি, তাহলে ভিউ কালেক্ট হয়, আর না হয় ভিউ কালেক্ট হয় না। যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি মুরগির মাংস রান্না বসাই দিলাম। এটা মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল করা হবে। তো মাংসটা একটু ভালো করে কষায় নিচ্ছি, তারপর এখানে আলু অ্যাড করব। এই তো আলু দিয়ে আরেকটু নাড়াচাড়া করে কষায় নিব। তারপরে এটার মধ্যে ঝোল অ্যাড করব। ঝোল দেওয়ার পরে সম্পূর্ণ রান্না হয়ে গেল। তারপরে আছে ডাল। ডাল রান্না করছি। আসলে ডাল তেমন কোনো রেসিপি না দেওয়ার মতো, তারপরে একটু দেখাই আপনাদেরকে। ডাল রান্না করছি, পরে মাংসগুলা ভালো করে আলু দেওয়ার পরে এখানে হয়ে গেছে। এই তো দেখেন মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। মাংসের সাথে কিন্তু আরও রান্না করছি, যেমন ভর্তা, 3 আইটেমের ভর্তা করছি। একটা হচ্ছে আলুর ভর্তা, ডিম ভর্তা, তারপর ছিল রসুনের ভর্তা। সম্পূর্ণ ভর্তা খুবই মজা হয়েছে, মানে সবগুলো ভর্তা ভালো লাগছে খাইতে। অন্য কিছু থেকে ভর্তাই বেশি ভালো লাগে। তো এই তো খাবার শেষ, দুপুরে লাঞ্চের পরে এখানে কিছু রান্না করছি, সব নুডলস রান্না করছিলাম নিজেই। আসলে সবাই মিলে নাস্তা করছি বিকেলে। নুডলসের সাথে চা ছিল, রং চা। যেহেতু নুডলসটা আমি রান্না করছি, চাটা বানাইছে ভাগ্নি। চাটা এত মজা হয়েছে, মানে আমি সবসময় রং চা খাই না, খুব বেশি মাথা ব্যথা করলে রং চা খাই, কিন্তু আজকে আমি রং চাও খাইছি, এত পরিমাণ মজা হয়েছে রং চাটা, জাস্ট আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমার ভাগ্নি খুব ভালো রং চা বানায়, ওর হাতের চা সবাই অনেক পছন্দ করে। তো আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন এই চাটা আমি খেয়েছিলাম, তো মানে মজাই হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। ভাগ্নিটা অনেক ভালো চা বানাইতে পারে। সবাই দোয়া করবেন ওর জন্য, যেন ভবিষ্যতে অনেক সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়াইতে পারে। তারপরে এখানে আরও ছিল, আমরা বিকালের নাস্তার পরে একটা দাওয়াতে বের হলাম। তো এই তো যে রাস্তায় ছিলাম তখন যাওয়ার সময় একটু ভিডিও নিয়ে নিলাম। আসলে এটা ছিল গুলশানে। গুলশানে যাওয়ার সময় রাতে অন্ধকার হয়েছিল, তো গাড়ি থেকে একটু ভিডিও নিচ্ছিলাম। এটা আসলে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, তো ওটা ছিল হলুদ প্রোগ্রাম। হলুদ প্রোগ্রামের অনুষ্ঠানে আপনাদেরকে একটু দেখালাম রাতের ভিউ, ঢাকা শহরের কি অবস্থা। এত রাতে অনেক জ্যাম ছিল, আমরা অনেক রাত হয়েছে বাসায় ফিরতে ফিরতে, বাট অনেক এনজয় করছি, ভালোই লাগছে।
ঘোরাঘুরি করলাম, বউ বর সবাইকে হলুদ মাখায়া রাতে বাসায় ফিরছি প্রায় 12:30 বেজে গেছিলো আস্তে আস্তে বাসায়। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো ওখানে যাওয়ার পরে টুকটাক খাওয়া দাওয়া হলো, সবার সাথে দেখাশোনা হলো, সব রিলেটিভসরা একসাথে হয়েছি, খুবই ভালো লাগছে, এনজয় করছি বিষয়টা। অনেকদিন পর এরকম মানে একসাথে হওয়া। তো এই তো যাওয়ার পরে আমি ফুচকা খাইছি, সাথে আমার ভাগ্নেরাও ছিল। ওদের সাথে আমি অনেক ফ্রেন্ডলি, আর ওরাও আমার সাথে অনেক ফ্রেন্ডের মতো চলাফেরা করে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার।